যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। হ্যাঁ দর্শক, আমার হাতে যে মাছটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে দাতিনা পোয়া বা দাতিনা ভোল মাছ, যেটা আপনারা টেলিভিশনে দেখেন, নিউজ পেপারে দেখেন যে একজন জেলে একটা দাতিনা পোয়া ধরছে আর দশ লাখ বিক্রি করছে, বারো লাখ বিক্রি করছে। এটা কিন্তু সেই মাছ। তো এই দাতিনা পোয়া বা দাতিনা ভোল মাছ আমাদের হাতে থাকার কথা না, আমাদের ফিশ ভ্যালির কাস্টমারদের জন্য আসার কথা না। কিন্তু মজার বিষয় হচ্ছে এইবার আমাদের এক জেলে ভাইয়ের বোটে ছয় পিস দাতিনা পোয়া মাছ ধরা পড়ছে, যেগুলো ছয় পিসই কিন্তু অফ সাইজ। অফ সাইজ বলতে ওই সাইজে একটু ছোট, এ কারণে ওর হচ্ছে বায়োথলির দামটা কম, আর তাই ফিশ ভ্যালিতে আসে। সাইজে ছোট হলেও এই মাছের যে উপকারিতা সেটা কিন্তু কম না, বরঞ্চ ছোট সাপের কিন্তু বিষ আরও বেশি থাকে। হ্যাঁ, মাছটা আমাদের শরীরের জন্য ওষুধ হিসেবে কাজ করে, ওর বায়ুথলি আমাদের ওষুধ হিসেবে কাজ করে, এই মাছের খসিও আমাদের আমাদের জন্য অত্যন্ত উপকারী। হ্যাঁ, এত উপকারী একটা মাছ এই প্রথম আসছে ফিশ ভ্যালিতে। দাতিনা পোয়া বা দাতিনা ভোল মাছ মাত্র ছয় পিস আসছে। আপনারা যদি কেউ ওষুধ নামের এই মাছ, এবং এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু, হ্যাঁ অত্যন্ত সুস্বাদু এই মাছের স্বাদ যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। মাত্র ছয় পিস অ্যাভেলেবেল, শেষ হয়ে গেলে কিন্তু জীবনে আর কোনো দিন দিতে পারবো কিনা জানি না, কারণ এটাই ফিশ ভ্যালির হিস্ট্রিতে এই প্রথম ফিশ ভ্যালিতে আসলো বিক্রির জন্য।